আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আলহামদুলিল্লাহ আজকে আমার গাভিনটা যেটা গাভিন ছিল ওইটা আজকে বাচ্চা দিছে, ষাঁড় বাচ্চা দিছে। তো আসলে যেহেতু একা একা মানুষ ডেলিভারিটা দেখাইতে পারে নাই, তো ডেলিভারির আগে পরে কি করতে হবে কি আসল বিষয়ে এটা যে তথ্য দেওয়ার চেষ্টা করব, বা আমি যতটুকু জানি বা বুঝি ততটুকুই ইনশাল্লাহ তথ্য দেওয়ার চেষ্টা করব। প্রথম অবস্থায় যখন দেখবেন গাভীর যে গর্ভকালীন যেই ব্যথা উঠে, তখন অবশ্যই বাছুর মানে গাভীনটার একটু লক্ষ্য রাখতে হবে যে কখন বাচ্চা দেয় কি আসো বিষয়। আসলে যেহেতু ঘরের মধ্যে মানে বিয়েছে, আর আমার তো আর কেউ ভিডিও করার মতো কেউ নেই, একা একা মানুষ, যার কারণে একা একাই মানে ডেলিভারি করছি, যার কারণে ভিডিওটা দেখাইতে পারি নাই। তো অতি তাড়াতাড়ি চেষ্টা করবেন মানে গাভীন মানে বাচ্চা দেওয়ার পরে পরে চেষ্টা করবেন যে বাচ্চাটা দুধে ধরানোর জন্য। আর দেখেন এখন বাচ্চাটা মোটামুটিভাবে দুধে ধরেছে, মানে যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি ইনশাল্লাহ দুধে ধরাবেন। আর একটা জিনিস মাথায় রাখবেন, যখন মানে গাভীন কোনো গাভী গাভীন থাকবো তাকে তখন অবশ্যই এই বাচ্চাটারে বা মাডারে বিশেষ করে ক্যালসিয়াম খাওয়াইতে হইব। আসলে যদি কোনো গর্ভবতী গাভীরে যদি আপনি ক্যালসিয়াম না খাওয়ান তাহলে নানান ধরনের সমস্যা হইতে পারে। যেমন মনে করেন যে অনেকটা এই ভিতরে জরায়ু যেটা বলে ওইটা অনেক সময় গাভিনীর বাইর হয়ে যায়, এটা ক্যালসিয়ামের শর্ট। আর ডেলিভারির ক্ষেত্রে যখন দেখবেন দুইটা পা এবং তুতা সামনে আসছে তখন দুটা টান দিলে হয়ে যাবে। আর আল্লাহর সৃষ্টি এটা এমনি এমনি ফরয়, সমস্যা হয় না। তো বাইসের যদি কোনো সমস্যা হয় কোনো সময় তাইলে আমার ফোন দেন, আমি যতটুকু পারি ততটুকু হেল্প করবো, আমার অভিজ্ঞতা আপনাদের কাছে শেয়ার করব। তো মাসাল্লাহ দেখেন ওটা বাচ্চা দিয়েছে হইলো ষাঁড় বাচ্চা। তো ওটা আমি কিনে আনছিলাম 37,000 টাকা দিয়ে। এর আগেও মানে আরও দুইটা বাচ্চা দিয়েছে, দুইটা বাচ্চা ষাঁড় বাচ্চা ছিল। তো বর্তমানে এর আগের বছরে যেটা দিছিল ওইটা আমি দেখাবো ইনশাল্লাহ যে বাচ্চাটা কীরকম কী আসে বিষয়। তো আসলে যারা ভাবেন যে গরুর কামার করবেন ইনশাল্লাহ দেশি গরুর কামার করতে পারেন। আসলে একটা কথা বলে না যে স্বাদ আছে কিন্তু সাধ্য নাই, আমারও এখন বর্তমানে একই অবস্থা। আসলে আমি জানি যে কোনটাতে কীরকম প্রফিট কী আসে বিষয়, তারপরও করতে পারতাছি না। তো দেখেন ওইটা হলো 1 বছরের বাছুর, 1 বছর এখনও হয় নাই। তো এটা পুষ মাসে বাচ্চা দিছিল, আর এটা হলো কাতি মাসের শেষে বাচ্চা দিছে। তো দেখেন যদি গরু ভালো মানের হয়, ভালো কোয়ালিটির হয়, তাহলে ইনশাল্লাহ অল্প দিনেই মানে বাচ্চা পাওয়া যায়, 1 বছরও লাগে না, তার আগেই দেশি গরু থেকে বাচ্চা পাওয়া যায়। তো অনেকেই হয়তো এটাও জানে না যে দেশি গরু কতদিন পর পর বাচ্চা দেয়। যদি আপনার গাভিনের যদি সুস্থ সবল থাকে বা ক্যালসিয়াম সঠিকভাবে খাওয়ান, একবার খাওয়ালেই হয় ক্যালসিয়াম, এত খাওয়াইতে হয় না। তো দেখেন বাচ্চারাও দুধে ধরছে। আর একটা জিনিস মাথায় রাখবেন, যখন গাভীটা বাচ্চা দিব তখন কিন্তু ওকে ভরপুর মানে খাওয়ান দিতে হইব একবারে। ঘাস, কাঁচা ঘাস যদি তাহাতে কাঁচা ঘাস নয়তো বা কর, যেহেতু কাঁচা ঘাস আমার অল্প পরিমাণ আছে তখন আমি দিছি। তো গাভীন বাচ্চা ডেলিভারির পরে একটা মেইন সমস্যা তা হইল গা জল নিয়া। তো দেখেন জল অতি তাড়াতাড়ি ফালানোর জন্য আমি কি খাওয়াই কি আসো বিষয়। এই যে দেখেন এটা দেখেন বাঁশপাতা, তো বাঁশপাতা দিছি গাভিনরে। ইনশাল্লাহ আশা করা যায় অতি দ্রুত গতিতে ওর জল পড়ে যাবে, মানে যেটা জল বলে বা যেটাই বলে মানে অতি শীঘ্রই পড়ে যাবে। যেহেতু অনেকে একটা টেনশন করে যে কী খাওয়াবেন কি আসো বিষয় কখন জল পড়বে। তো দেখেন মানে এখন জলটা অলরেডি মানে বাহিরে চলে আসতেছে, অল্প কিছুক্ষণের মধ্যে পড়ে যাব। তো আসলে আল্লাহর রহমতে বাচ্চারা অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো মানের কোয়ালিটি হয়েছে। আরেকটা জিনিস লক্ষ্য রাখবেন, যখনই মানে যতক্ষণ জল না পড়ছে ততক্ষণ এই গরুটারে খেয়াল রাখতে হবে ভালোভাবে, আর নয়তো বা গলার লসিটা বাইটটা কইরা একবারে বাইটটা কইরা বাইদ্যা রাখতে হইব, নয়তো বা জল খাওয়ার সম্ভাবনা আছে। তো যদি কেউ চান তে ওইরকমভাবে দেশি গরু লালন পালন করতে পারেন, ওইগুলা বছরে বছরে বাচ্চা দেয়। আরেকটা জিনিস মাথায় রাখবেন যে দেশি গরুতে যদি আপনি শাহিওয়াল বীজ দেন তে মাশাল্লাহ বাচ্চার কোয়ালিটি অনেক সুন্দর আসে। তো দেখেন বাচ্চাটা, আর আমিও গাভীরে জল এই ক্যালসিয়াম খাওয়াইছি, মানে অল্প দিন ভাবছি হয়তো পৌষ মাসে বাচ্চা দিয়েছি, পৌষ মাসে তো দিব, আসলে এতটা গণনা রাখি নাই, যার কারণে ক্যালসিয়ামটা খাওয়াইতে পারি নাই। তো দেখেন <laughs> মানে জল পড়ে গেছে, জল যদি সাথে সাথে না নিয়ে আসে।